Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে দিনে তো হয়েছে পরোটা দেখিয়েছি, হ্যাঁ, এবার রাতেও তাই হবে, একটু পটলের মিষ্টি জামাই ষষ্ঠীর উপলক্ষে। তাই পটলের দরমা খেয়েছেন কিন্তু মিষ্টি তো খাইনি, তাই আজকে মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে পটল দিয়ে মিষ্টি করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, আমি কিন্তু বঁটি দিয়ে হালকা করে ছালটাকে ছাড়িয়ে নেবো, তারপর ছাড়ানোর পরে মধ্যেখানে বিচনগুলো বার করব। হালকা করে ছাড়িয়ে নেবো ছালটা।
কাটতে হবে, পুরোটা কাটলে হবে না, একটু রেখে দিতে হবে। তারপর চামচ দিয়ে ভিতরে এগুলো বার করে নিতে হবে। ফেটে গেল। এই ভিতরে এগুলো খুব সাবধানে বার করতে হবে যাতে ফেটে না যায়।
বড় বড় পটল নিলে খুব ভালো হয় বন্ধুরা, ছোট পটল হলে একটু অসুবিধা হয়ে যাবে।
এইভাবে খালি করে নিতে হবে।
এগুলো কিন্তু বড় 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 আছে পটলগুলো।
এবার জলে দিয়ে দিচ্ছি, এগুলো এইভাবে করে নেবো। বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, পটলগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার গরম জলে দিয়ে দিচ্ছি।
দিয়ে এখন কত?
খাবার সোডা লাগবে এখানে,
হ্যাঁ, দাঁড়াও দিচ্ছি, অল্প লবণ দিয়ে দিচ্ছি একটু। বন্ধুরা, একটু খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ জল গরম জলে রাখবো না, দু থেকে তিন মিনিট রাখবো।
লাগছে ওই জন্য।
বন্ধুরা, তিন চার মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার ঠান্ডা জলে দেবো, বরফের জলে।
বরফ জলে কিন্তু এটা খুব ঠান্ডা, ফ্রিজের জল।
বন্ধুরা, জল দিয়ে দেবো চিনি রসটা তৈরি করার জন্যে।
বন্ধুরা, এখন পটলটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। সোডাটা খাবার দেওয়া হয়েছে এই কারণে যে পটলের রংটা যাতে থাকে।
দু বাটি চিনি দিয়ে দেবো।
চিনির রসটা করতে হবে।
চিনির রসটা খুব পাতলা করলেও হবে না, খুব মোটা করলেও হবে না,
মিডিয়াম।
বন্ধুরা এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা পটলগুলো চিনি রসে দিয়ে দেবো। ফ্লাসটা কেন লাগবে?
বন্ধুরা, এই খোয়া ক্ষীরটা কিন্তু আমরা দোকানে কিনে নিয়ে এসেছি। আপনারা বাড়িতেও দুধ কিনে এনে আপনি বানিয়ে খোয়া ক্ষীর করতে পারেন। বন্ধুরা, গ্রাম্য পদ্ধতিতে আপনাদেরকে করে দেখাচ্ছি, আপনারা যখন তখন এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারবেন, বেশি টাইমও লাগবে না।
বন্ধুরা নামিয়ে রেখে দিচ্ছি। পটলগুলো সেদ্ধ হয়ে গেছে চিনি রসে। ঢাকাটা খুলে দাও, এলো সারা শীতল, ঢাকাটা খুলে রেখে ওইখানে পটলগুলোকে ঠান্ডা করে নেবো।
বন্ধুরা, এবার ঢাকাটা খুলে নিচ্ছি।
এবার ক্ষীরটা করে নেবো। বন্ধুরা দুধটা দেবো, এটা হালকা আঁচে করে নিতে হবে।
আঁচটা কমে গেছে এখন, আর ছাড়তে হবে।
পরে দুধ দেবো, নামিয়ে দিচ্ছি, ভালো করে ঘুলে নেবো। বন্ধুরা এখানে খোয়াটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, খোয়ার ক্ষীরটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দিচ্ছি। এখানে নামিয়ে দিয়ে ঠান্ডা করে নেবো।
বন্ধুরা, এবার একটা একটা করে পুরটাকে ভরে নেবো ভিতরে পটলের সাইজে। এইভাবে কিন্তু পুরটাকে ভরে দেবো, তাহলেই পটলের মিষ্টি তৈরি হয়ে যাবে।
আস্তে আস্তে করো, ঠিক আছে। বন্ধুরা, পটল দিয়ে মিষ্টি আমার রেডি হয়ে গেছে। দেখুন থালাটা ভালো করে ভালো
পটলের মিষ্টি। বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রেডি হয়ে গেছে। বন্ধুরা, এটাতে কিন্তু আমি কোনো food কালার ব্যবহার করি নাই।
এবার খেয়ে দেখি।
food কালার শরীরে ক্ষতি করে, ওই জন্যে আমি যে যে কালারটাই এসছে এটা রেখেছি, অরিজিনাল কালারটা, ওই জন্য food কালারটা ব্যবহার করিনি।
হ্যাঁ,
এবার খেয়ে দেখি, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা। এতে তার উপর কাজু, চালমগজ, পেস্তা বাদাম, কিশমিশ দেওয়া আছে। সুন্দর লাগছে খেতে। আপনারা এভাবে বানিয়ে ফেলবেন বাড়িতে, দেখবেন খুব ভালো লাগবে।
বলো বলো বলো।
বন্ধুরা, village রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন recipe দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করুন।